আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম আজকে আবার নতুন ভিডিও। এটা আমাদের ছাদের গাছ গাছালি সব লাগানো আছে। সকালবেলায় উঠে ছাদের উপরে যাই, ছাদের উপরে যেয়ে সব গাছগুলান দেখে আসি। তারপরে শাক কাটতে বসে গেলাম। শাক কাটা হয়ে গেলে, শাক কাটার পরে শাকগুলো ভালোভাবে ঝাঁকার মধ্যে নিয়ে নিলাম। তারপরে মশলা করতে আসলাম। মশলা করার পরে মাছ ভাজি করতে আসলাম, পাঙ্গাস মাছ।
তো চলে আসছি রান্না করতে। পাঙ্গাস মাছ ভাজছি, ভাজার পরে ভুনা করব।
পাঙ্গাস মাছ ভাজি করার পরে এখন আবার রান্না করব।
এই যে মাছ এখন এগুলান আছে, এগুলান দিয়ে এগুলান ভাজবো।
এখনো ভাজা হয়নি, সবগুলান ভেজে নিব, তারপরে আবার আসবো আপনাদের মাঝে। তো সকাল সকাল উঠে গেলাম, উঠে যে ব্রাশ করব।
আমি চলে যাচ্ছি ছাদের উপরে। আমি চলে আসলাম ছাদের উপরে আমার লাউ গাছ দেখার জন্য। দেখেন এই যে আমার কত সুন্দর লাউ গাছ ছাদের উপরে। দেখেন ক্যারেটের মধ্যে আমার লাউ গাছটা কত সুন্দর হয়েছে। আর সকালবেলায় এই তো দেখেন আমাদের ছাদের উপরে কত কত রকমের গাছ। দেখেন ছাদের উপরে আপনার চাল কুমড়া, কতগুলান চাল কুমড়া দেখেন।
তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।